সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। এই দেখা যায় তো নামটা হলো আবদিয়াস লাইফ, মানে খুশি হয়েছে ওই বুড়ি। এই যে তানহার মেহেদি দেওয়া শেষ, আর আমরা হলো এক দিলে সুন্দর লাগবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম। তো সাবিনা পুরো হলো চলে গেছে, তো আজকে ভাবছিলাম আমিও চলে যাব। রেডিও হয়েছিলাম, খাওয়া দাওয়া করে সারাদিন পরে মানে খাওয়া দাওয়া করছি, তো তারপরে হলো কেমন যেন একটু শুইছি, তো ঘুম চলে আসছে। তো আমরা হলো ঘুমাই পড়ছিলাম, ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য আর যাওয়া হয় নাই কে। সাবিনা পুরো চলে গেছে, এখন পুরো বাইরে ওটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এখন আর ভালো লাগে না। তো ভাবতেছিলাম আমরাও চলে যাব, তো দেখি কাল কেমন। এখন এখন আর ভালো লাগতেছে না, সবাই থাকলে বাসায় ভালো লাগে। দেখেন এই যে ঘুমে থেকে উঠে আর নিয়ে গেলাম, যাইতেছি। আর ভাবছিলাম এই ঘরে হলো মুড়ি মাখবে, কিন্তু ভাইয়ারা বলতেছে যে সবাই একসাথে বসে খাই, ওই ঘরে চলো। তো এই যে মা হলো মরিচ আর ওই পেঁয়াজ কাইটা দিয়েছে, আমরা যাইতেছি। হ্যাঁ, আর আবার হাতে হলো মেহেদি। আর এই যে শারমিনাপুর বিয়ে গেছে, এত ব্যস্ত ছিলাম মেহেন্দি দেওয়ার সুযোগ পাই নাই কেন। তো আমি দুইটা মেহেন্দি কিনছি ঠিকই, কিন্তু আসলে মেহেন্দি দেওয়ার সুযোগ পাই নাই। তো ভাবলাম আজকে সময় আছে, কয়েকদিনই ভাবছি গ্রামে আসার পরে দিব, তো কিন্তু সুযোগ পাই নাই, কারণ সব বাচ্চা কাচ্চারা ই করে, ডিস্টার্ব করে, রাতের বেলা তাড়াতাড়ি শুয়ে পড়ি, আবার শরীরটা বেশিটা ভালো থাকে না। তো আজকে একটু মনটাও ভালো, আবারও ফ্রি, আজকে কোনো কাজ নাই, আবার বাচ্চা কাচ্চারাও নাই, তো সাবিনা পাড়া নাই, একটু বোরিং ফিল করতেছে। তো ভাবলাম আজকে একটু মেহেন্দিটা দেই, এই জন্য নিয়ে আসছি। না আমাদের তানহা কিভাবে গান শুনতেছে, আল্লাহ রে। তো আজকে তো যাওয়ার কথা ছিল, এই জন্য সবকিছু রেডি করছিলাম, কিন্তু এখন যাবো না দেখা আবদিয়াকে ড্রেসটা চেঞ্জ করছি, কিন্তু ড্রেস যে পরাবো আরেকটা, ওর ওটা না পরাতে পরাতে ও হলো চলে গেছে ভাবিদের বাসায়। তো যে আজকের মুড়িটা হলো আমার বড় ভাই মাখছে, মুড়ি মাখার অনেক মজা হয়েছে। আমি অনেক লবণ খাই তো, একটু বেশি লবণ খাই, তো সবাই আসলে এই লবণটা দিতে পারে না, ডাবল করে আবার দিতে হয় মাখার পরে। কিন্তু মিয়া ভাই অনেক অনেক পারফেক্ট ভাবে মাখছে। আর আমাদের বাড়িতে দেখেন সবচেয়ে বড় বুড়ি মধ্যাহ্নে বসছে, মধ্যাহ্নে বইয়া
ওর এই বয়স আমার কাছে কেমন যেন লাগে।
ওরা দেখলে বোঝা যায় না যে ওর বয়স এত কম, সব জায়গায় এত মানে গ্যাঞ্জামও করবো না, মনে করে আমরা ইয়েও থাকবো না, মানে চুপচাপ অনেক জায়গায় সব জায়গায় ও উপস্থিত থাকবো।
হস করে ওরে বলা হান আল্লাহ রে।
হ্যাঁ না ভয় পেয়ে গেছে।
No no
না না না
বাপ পেয়ে গেছে গারে, নাহলে সহজে মানুষ কান্দে না।
না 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 না
না মা খাও নো
কি হয়েছে আম্মু?
কান্না খুব কম করে।
এই
এ গড়ান
মুড়ি খা, আয় মুড়ি আর এক খা, ধর।
আমি খাইছি।
কই মুড়ি বের করে
মজা আছে? হুম,
না লুডু খান না, খান খান
একবারে ঠিক আছে তো, ভালো লাগতো
সবাই মিলে খাইতেছি তো এই জন্য বেশি ভালো লাগতেছে।
নিয়ে আর লাগে না, আমি খাইছি রে ভাই, খাইলে নাহলে বাসায় যেয়ে খাই।
আবুতলা হয়েছে বারবার বক্সটা নিয়ে আমাদের এমন ভাবে হুমকি দেয়, আমাদের কলজা কাইপে ওঠে। কারণ হয়েছে এই একটা গান ছাড়বো আর মনে মনে করেন ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসবে, তো ভিডিওটা একদমই বিফলে চলে যাবে। তো এই জন্য সবসময় হলো আমাদের এরকম ব্ল্যাকমেল করতো, চালাই দিমু চালাই দিমু এরকম কইরা। হ্যাঁ দেখেন কেমন করতেছে। তো আমাদের মুড়ি খাওয়া শেষ, তো এখন হলো যে মেহেন্দি পরাই দিবে আমার স্বামী।
আমারে আমারে
আমারে আমারে ধরতে আমাকে
খাবার দিন তোর বড় জুতো এখন মেহেন্দি পরাইতে
দেখ কেমন করে মেহেন্দি পরাতে খাবার দেবো।
আমার অনেক শখ, আমি হাতে বেশি করে মেহেন্দি কিনবো।
ভিডিও বন্ধ হয়েছে।
ভাই তাতে দিতে ভাই
আল্লাহ রে, তাতে যেতে যে আমি হলো দুইটা মেহেন্দি আনছি, অবশ্য সমস্যা নেই।
এর তো কাম বেশি করি না রে, এত সুন্দর দেখা যাবে মেহেন্দি দিলে, মেহেন্দি মেহেন্দি এত কাম করলে দেখা যায়।
মেহেন্দি এত কাম করলে শোনা দেওয়া যায়, এর লেগে মেহেন্দি দিবেন। হ্যাঁ মা, তুমিও দিবা।
একটা কাজ বেশি করা যায়।
হুমকি হলো এখনো যায় নাই কে, তো সবার আগে হলো মানহার দেওয়া শুরু করে। ধরো আয়ডা আয়ডা,
এই লাইটটা এই লাইটটা জ্বালাই দে।
এটা লাইট আছে,
হ্যাঁ ডিম লাইট বানাই লাইছি আমরা একটা
একটা লাইট আছে ওই চাঁদিটার নিচেই বয়ে রয়েছে বুঝছো, ওখান থেকে আর আলো জ্বলে না।
তিন চ্যানেল মিললে ওরা এক চ্যানেল
রড বাজে লাইট উঠছে ঠিক আছে।
হুম, মানহা দিবা তুমি মেহেন্দি দিবা? হ্যাঁ মেহেন্দি দিবা আম্মু, তুমি দিবা?
একা একা
টিস্যু দাও, টিস্যু টিস্যু।
টিস্যু টিস্যু তো নাই।
কিছু তো নাই রে ভাই,
এই ধরো, এটা কার?
দে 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 গেঞ্জি
হ্যাঁ, এক খাও এক খাও।
এ ধরো ময়লা এই গেঞ্জিটার মধ্যে। হ্যাঁ দাও, আবদিয়া দিব প্রথম। আমাদের মানহা তো এখনো পর্যন্ত মেহেন্দি কি জিনিস এটা তো বুঝে না, আবদিয়া বুঝে, আগে বুঝতো না আবদিয়া, কিন্তু আগে নিয়ারা করে দেওয়া যেত না।
ধর না, ধর না, ধর।
আচ্ছা তুমি একাই দিও,
ময়লা ময়লা
আচ্ছা তুমি একাই দিও, যাও ওখানে বসো, একা দিবে। দুই মিনিটে রাখবো না মেহেন্দি, একা দিব মেহেন্দি।
একাই দিব। হ্যাঁ যাও দাদা, তো দাদা যাও যাও।
কি কয় আবদিয়া যে কি বলতেছে, আমার কি দিতে দেবো? একটা গোল ফুল দিয়া দাও।
আরে তুই দুইটা মোবাইল একখান থেকে পারা বেশকে
হ
ও মিম শরীর পুড়ে গেল ভাই।
ওকে।
তো অনেক গরম দিছে আসলে, আজকে সারাটা দিন কারেন্ট ছিল না। তো আসছে কয়টা দিতে, চারটা দিকে না, চারটা দিকে। এই যে আবুতলার মনটা খারাপ হয়ে গেছে, কারণ সবাই আসছিল, তো ভাবছিল যে ও এসে বক্সটা বাজাইবো, কিন্তু আমরা হলো আমাদের কাজে লাগে গেছি, এই জন্য বক্সটা বাজাইতে পারতেছে না। রাগ করে যে দাদার ঘরে যেতেছে গা, দাদার ঘরে যায় হচ্ছে বক্স বাজাইবো।
ও সাউন্ড বক্স অনেক পছন্দ করে, আর সাউন্ড বক্স পছন্দ করে এরকম মানুষ খুব কম আছে।
ও অনেক পছন্দ করে এই বক্স নিয়ে, অনেক কাহিনী করে ও। ওই আমাদের বাড়ির মধ্যে ওই বক্স নিয়েই করে।
হ্যাঁ, ও ছোট বেবি তো,
যে কয় সয়, ও বইছে কোন জায়গায়, হ্যাঁ দেখছো নি, ও ওইসে দেখবো।
দেখবো। আবদা লড়ো না, লড়ো না, তুমি লড়লে কিন্তু সুন্দর হবে না।
লড়লে কিন্তু ওই যে মেহেন্দি কিন্তু দিতে পারবে না সুন্দরভাবে। কত সুন্দর নিখুঁত ভাবে হলো মাইয়ারা দেখতেছে, দেখছে। আবদি অনেক লড়াচড়া করে। তো ফুলটা দেওয়া শেষ হোক তারপরে দেখাই, অনেক সময় লাগে তার মেহেন্দি দিতে। আবদিয়া যে ফুলটা দিয়ে দিচ্ছে, আবদিয়ার প্রথম পছন্দ হয় নাকি, এই জন্য হলো বলতেছে আমার নাম লিখতে বলতেছে, বলতেছে লেখা লাগবে লেখা। তো বলতেছে, আমরা বললাম যে তো আবদিয়ার নাম লেখা দিই, বা বলতেছে হুম হুম, এই যে নাম লেখা দিছে, কিন্তু নামটা হলো আবদিয়াস লাইফ, মানে আবদিয়ার চ্যানেলের নামটা আবদিয়ার হাতেই লেখা দিয়েছে। আবদিয়ার চ্যানেলের ভিডিও আমি অনেকগুলো বানাই রাখছি, কিন্তু আসলে দেওয়ার সুযোগ পাই না। আয় হ্যাঁ, কয়েকটা ব্লগ শেয়ার করছিলাম, কিন্তু পরে আর সুযোগই পাওয়া হয় নাই, দেই নাই আর, কিন্তু কয়েকটা ভিডিও বানাইও রাখছি,
মনে দিবে,
আপলোড করাও হয় নাই। তো ইনশাআল্লাহ এখান থেকে যাওয়ার পরে কাজে মন দেব, ঠিকভাবে কাজ করব।
মনে দিবে, দিয়ে দিব, দিব।
তো সবাই পাশে থাকবেন। দিয়ে দাও, ও তাকায় আছে যেহেতু। দেখেন কত ভদ্র, কেমন হাতের মধ্যে দিতেছে, ও কোনো শব্দই ইয়ে করতেছে না। ওই বুড়ি, ওই ওই কি দেয়, কি দিতেছো? গেমটা কি করবি? এই যে এতক্ষণ পর আছে হুবু, তুমি কি গেম নামাইতে পারো? তুই কোন গেম নামাবি এটা ক।
এটার ভিতরে কয়টা গেম আছে
কয়টা গেম আছে? আর চুল বান্ধস না কেন?
বান্দি না।
আরে দেখে না এই বুড়িটার অবস্থা দেখেন কেমনে চুপচাপ শুয়ে বসে রয়েছে, আমাকে শুয়ে রয়েছে।
এই যে এইটা না,
বেশি দেওয়ার লাগবো না,
আমাকে কিন্তু দিয়ে দিবা, আমার দাও নাই তা।
হ্যাঁ আসতেছে। এটার পরে হচ্ছে তোর আম্মু দিব, তারপরে হচ্ছে আমি দিব। আজকে রাত বেলা মেহেন্দি দিব সে।
সবাই মেহেদি দিবা, তাহলে আমি কই
তো যে আমাদের মানহার হাতের লুক দেখেন, ফুল দেওয়া হয়েছে। খুশি হয়েছ? ওই বুড়ি খুশি? হ্যাঁ এবার যাও তোমার আম্মুরে ধরে নিয়ে আসো, যাও। ভাবি হয়েছে সবার আগে দিব, দৌড় পড়ে যে এর আগে সবটা দেওয়া হয়ে গেছে, এরা দিয়ে ফেলছে। তারপরে এখন আমি দিতে গেলে ভাবির লেট হয়ে যাবো। তো ভাবি হলো একটু কাজে গেছে, আইসা পড়বে কিছুক্ষণের পর। তো আমার হাতে হলো মেহেন্দি দেওয়া শুরু হয়ে গেছে। তো ভাবি কিন্তু সবার আগে আসছিল, ভাবি একটু কাজে যাওয়ার কারণে ভাবি পিছনে পড়ে গেছে, আমি দেওয়া শুরু করছি। তো আমারটা অবশ্য বেশি ই না, সিম্পলই।
কিন্তু তোমারটা মেহেদি বেশি লাগবো।
হ্যাঁ মেহেদি আমারটা বেশি লাগে, সমস্যা নেই, মেহেন্দি আছে আরেকটা আছে। তো যে এখানকার যে ডিজাইনটা ওটা দেওয়া শেষ, যে আন্টি খুলে ফেলছে, আন্টি হাতে দাও, তোমার হাতে দিয়ে ফেলো, মানে কি হবে হাত হারাই যাবো। কাইন আঙ্গুল দাও, হাতে ঢুকে গেছে তোমার?
ঢুকলো তো
আল্লাহ এ কি,
মেয়ে মতো হাত।
আল্লাহ এ কি কইবো যে আচ্ছা হ্যাঁ এতটুকু কে বলবে এটা যে বাবুর হাত।
এই পশম না থাকলে মানুষ বুঝতো না মেয়েদেরই হাত।
হ্যাঁ পশমগুলো না থাকলে এগুলোর কারণে মনে হয় যে না ছেলেদের হাত। আমার আন্টি হাতের পরে আছে, কিন্তু তোমার আমার এটার মধ্যে আমার হাত অনেক কালো লাগতেছে, তোমার হাত অনেক ফর্সা লাগতেছে।
আমার হাত তো ফর্সা তোমার হাতের থেকে, মানে এই জায়গাটা, হুম, মানে এতটুকু আমার হাত ফর্সা, আমার পুরা শরীরের মতো।
তাই এই জায়গাটা হুম হুম যাক জিতছো তুমি, এক লাঠি দিদি জিততে গেছে।
জিতের কি ফর্সাতে ফর্সাতে হইবই,
ইস আল্লাহ রে আল্লাহ রে। আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদের, আমরা যে ডিজাইনটা দিতেছি সিম্পল একটা ডিজাইন, আমার খুব পছন্দ হয়েছে। এই দেখেন এই ডিজাইনটাই দিয়ে দিতেছে।
এটাই হয়েছে। এটা শুকাইলে উঠাইলে বোঝা যাবে, তাছাড়া এটা বোঝা সম্ভব না।
হুম এটাই হয়েছে। হুম শুকাইলেই বোঝা যাবে। খাওয়া দাওয়া করছস?
তোমার ভাইজান তো ভালোই মেহেদি দিতে পারে।
আজকে দেখলেন তোর বাইজানাতে মেহেন্দি তিন ফিঙ্গারে দেওয়া শেষ, এখন এই যে দুইটা আছে, তারপর আমি এই জায়গা থেকে রক্ষা পাবো। দেখতে দেখা যায় সিম্পল, কিন্তু সময় কিন্তু অনেক লাগে না।
হুম,
তোমার খারাপ লাগে না যে এতক্ষণ ধরে দাও? অভ্যাস হয়ে গেছে। আর বিয়ের পর থেকে আমি আর মেহেন্দি দিতে দিতে দেখতেছি যে যেবারে গ্রামে আসে একবার মেহেদি তো মরিয়মটা তো দিয়া দেয়, এবার সুযোগ পায় না কে। ভাবছিলাম সবাই মিলে একসাথে দিব, এই জন্য মেহেদি দেয় নাই কেন, এই কদিন দেওয়া হয় নাই। কয়েকবার হলো দিন হয়ে সকাল হইলেই হয়েছে মেহেন্দি নিয়ে দৌড় পারতো মরিয়ম আর তানহা, কিন্তু আমাদের নিয়ে ছিল সবাই বসে একসাথে বসে মেহেন্দি দিব, তারপরে তো চলে গেছে। তাহলে আজকে সবাই বসে একসাথে মেহেন্দি দিতাম।
এই হুমায়রা,
বোর মেহেন্দি দিয়ে একদম বেহাই গেছে গা, পাঁচ দেখো একদম বেহাই গেছে গা। আমার হাতে মেহেন্দি শেষ করে দেখেন কত সুন্দর হয়েছে মেহেন্দিটা। তো সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। এই দেখা যায় না এই তো আবারও ফোকাস ছেড়ে দেয় গো, তোমার চেহারা দেখাইতেছে যে এই জন্য ফোকাস ছেড়ে দেয়। এই খুব সুন্দর হয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের তানহাকে হলো মেহেন্দি পরাইতেছে। আমারটা তো পরানো শেষ। প্রথম হয়েছে আবদিয়া, তারপরে মানহা, তারপরে আমি, তারপর তানহা। তো যে মেহেন্দি থাকে তো ভাবিরে পরাই দিবে। আর এই যে তানহার মেহেন্দির ডিজাইনটা হলো বাবু নিজেই হলো সিলেক্ট করছে না, সুন্দর হয়েছে কিন্তু।
হুম।
সুন্দর হয়েছে তানহা, খুশি হয়েছো? ও খুশি হয়েছে। আবু তাহলে তুমি দিবানি?
হ্যাঁ, ছেলেরা মেহেদি দেয় না।
হুম দিবা?
আরে বাবা।
না দিব না, আবু তালহা মেহেন্দি দেয় না। কিন্তু অনেক ছেলেরা আছে, ছেলে বাবুরা আছে মেহেন্দি দেওয়ার জন্য কান্নাকাটি করে।
আরে ছেলে বাবুরা না, আমি দেখছি ছেলে মানুষ মানে বিয়ের উপযুক্ত বা বিয়ে করছে ওরকম মানুষের মেহেদি দিয়ে দিয়ে ঘুরে
ছেলে মানুষ হ্যাঁ ওদের পছন্দ। আগে আমাদের গ্রামের সব অনেক ছেলেরাই সেভেনে পড়তো, এইটে পড়তো, নাইনে পড়তো, ওই ছেলেরাও মেহেন্দি দিয়া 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 করতো।
আমি দেখছি।
আমাদের আবু তালহা মা এখন খুশি, খুশি না?
লেঙ্গা বার করো।
কুমারী। এই যে তানহার মেহেদি দেওয়া শেষ, আর আমরা হলো এখন গান শুনতেছি।
সুন্দর হয়েছে, আসো।
এখন হচ্ছে ভাবিকে ডাকতেছে, ভাবি মেহেদি দিব। তো এই যে আবু তালহারে অনেক রিকোয়েস্ট করে গানটা বন্ধ করাইলাম, আমাদের দেওয়া শেষ। এখন হলো ভাবি বসছে, ভাবি হলো মেহেন্দি দিব, আর ভাবি কোন ডিজাইনটা দিয়ে দিব ওটা সিলেক্ট করতেছে।
বিদেশে আস্তে করে গান চালু।
এটা
আমাকে অনেক সময় লাগবে ঘর
কি আমাকে অনেক সময় লাগবে কি বধূ সাজিবা?
না, গোমন চলবে না।
বধূ সাজিবা তুমি?
বধূ সেজে
বধূ সাজিবে। তাহলে ওই ইউটিউব থেকে দেখো
বধূ বেশে
বধূ
কোন ডিজাইনটা দেবো।
কন্যা যখন এলো
সাজিবে, এটা কি হবে না?
আছে আইনা দেবো
রে।
মেহেদি দিবা
মেহেন্দি?
আরো মেহেন্দি আছে, তোমার বউ পাঁচটা মেহেন্দি নিয়ে এসে আমার কইছে দুই হাত রাঙাবো।
পাঁচটা না দুইটা মেহেন্দি আনছি, দুই হাত রাঙাবো।
মনে করে যে আমার যদি আমার মাইয়া যদি ঘুমাইতে চায় তাহলে মনে করছে আমি তোর হাতে এমনি দিয়ে
তুই কেমন এমনি দিয়া দিবা ঘুমাই যাবে, ভাবি ঘুমাই যাবো, বুঝছো?
মাইয়া ঘুম এলাম।
কোনটা?
এটা কি কালকে সকাল আমাদের এত মেহেদি
হ্যাঁ, চয়েস করুক এখন।
হ্যাঁ আল্লাহ ব্যথা বাবা।
না
আর তোর মাই তোর মাথা ফাটতো, ওই জ্বর মাইয়াও তো মাথা ফাড়াই লাইতো।
ভাবি হলো বধূ সাজিবে, সেই কারণে হলো দেখেন মেহেন্দি ডিজাইন খুঁজতেছে, দেখি কোনটা খুঁজা খুঁজা বাইর করে বধূ সাজিবে সে।
এই দেখ আমি গান বাজাই, গান বাজাই, মা গান বাজাই, মা গান
এই যে যে কিন্তু বধূ সাজো,
ছাড়,
বাজাই,
বধূ তো সাজো
এ তো আমি দিতে পারি।
ভাবি দিতে পারে, বুঝছো? গর্জিয়াস মেহেদি বধূ সাজো।
এক কি করস
এমন করো না,
বাজাই, গান বাজাই।
খারাপ, পরে দিস, পরে
বাজাও বাজাও।
এটা তো এটা দাও মা।
বাজাইস, কালকে বাজাইস না।
তো এই যে ভাবি হলো সিলেক্ট করছে, এটা আপনি সিলেক্ট করছে না বাবু সিলেক্ট করছে?
আমি
ভাবি করছে, খুব সুন্দর একটা ডিজাইন করছে। এটা অবশ্য কাউরে দিতে দেখি না আমি আমাদের ইয়ের মধ্যে, প্রথম দেখলাম। সুন্দর দেখা যায়, দিলে সুন্দর লাগবো।
আর কত লাগবো?
তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, কারণ ভাবির মেহেন্দি দিতে দিতে অনেক রাত হয়ে যাবে, এত রাতে আপনাদের সাথে শেয়ারও করা যাবে না। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।